জুলাই মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে বাংলায় আছড়ে পড়তে চলেছে গভীর নিম্নচাপ। ইতিমধ্যেই বাংলায় প্রবেশ করেছে বর্ষা, যার ফলে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। আজও আগামীকাল বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। আজ সন্ধ্যে থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে পশ্চিম দিকের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। বাকি হাওড়া, হুগলি, কলকাতা, নদিয়া এই সমস্ত জেলায় হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি দেখুন বৃষ্টি কিন্তু বেশ ভালোই সম্ভাবনা রয়েছে। কোলাঘাট, আরামবাগ, চন্দননগর, কলকাতা, শান্তিপুর, বর্ধমান, বাঁকুড়া এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। একটু বিস্তারিত দেখে নেবো কোন কোন জেলায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন যদি আমরা সন্ধ্যে থেকে রাতের মধ্যে দেখি তাহলে দেখতে পাচ্ছি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে। এই যে জায়গাগুলি রয়েছে দেখুন যদি দেখি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে কলকাতা, বারুইপুর, জয়নগর, মাজিলপুর, গোসাবা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক এই সমস্ত জেলায় মেঘলাকার সঙ্গে হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। পাশাপাশি যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি দেখুন বৃষ্টির সম্ভাবনা রয়েছে শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ, চন্দননগর, হাবড়া এখানেও হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এদিকে দেখুন যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি যে উত্তর 24 পরগনার জায়গা যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি দেখুন বৃষ্টি হতে পারে নগরউখা, হাবড়া, বাদুরিয়া, স্বরূপনগর এখানে হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি যদি দেখি কাঁচরাপাড়ার দিকে একটু বৃষ্টি হতে পারে। এবার দেখে নেবো ওপরের দিকে কোন কোন জেলায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন যদি আমরা ওপরের দিকে দেখি তাহলে দেখতে পাচ্ছি বৃষ্টি হতে পারে কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এবং রানাঘাট এই সমস্ত জেলায় হালকা বৃষ্টি হতে পারে। তবে কৃষ্ণনগরে কোনো কোনো জায়গায় একটু জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখে নেবো কাটোয়ার দিকে দেখুন বেশ ভালোই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পূর্ব বর্ধমানে বৃষ্টি হতে পারে। পাশাপাশি বীরভূম, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত জেলায় বজ্র বিদ্যুৎ সহ জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখে নেবো কোন কোন জেলায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখে নেবো যদি দেখুন এদিক দিয়ে পশ্চিম মেদিনীপুরের দিকে যদি দেখি দেখুন পশ্চিম মেদিনীপুরের দিকে বৃষ্টি হতে পারে। কোলাঘাটের দিকে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঝাড়গ্রামের দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখে নেবো কোন কোন জেলায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি যে পশ্চিম মেদিনীপুরের দেখুন বৃষ্টি হতে পারে। যদি দেখি খড়গপুর, বালিচক, এদিকে দেখুন পূর্ব মেদিনীপুরের কোলাঘাট, তমলুক, বেলদা এই সমস্ত জায়গায় হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে এবং জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে ঝাড়গ্রাম, চাকুলিয়া এবং গোপীবল্লভপুর এখানে বজ্র বিদ্যুৎ সহ জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন পূর্ব মেদিনীপুরে বৃষ্টি হতে পারে। দেখুন যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি দেখুন চন্দ্রকোনা, কোতুলপুর, বিষ্ণুপুর, খাদরা, গোয়ালতোড় এই সমস্ত জেলায় বৃষ্টি হতে পারে। এবং যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি দেখুন পুরুলিয়া, বাঁকুড়া এখানে বজ্র বিদ্যুৎ সহ জোরালো বৃষ্টি হতে পারে। পুরুলিয়া, বলরামপুর, হুড়া, রঘুনাথপুর। এবার আমরা দেখে নেবো যে দেখুন বলরামপুর সংলগ্ন জায়গায় কোন কোন জেলায় বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি বাগমুন্ডি, বলরামপুর, শুক্লারা, বড়বাজার, সিন্দ্রি, কেন্দা এখানে বজ্র বিদ্যুৎ সহ জোরালো বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি দেখুন বৃষ্টি হতে পারে এই যে জায়গাগুলি আছে মানবাজার, পুঞ্চা, শালদিয়া, ইন্দপুর, রতনপুর, তালডাংরা, হাতিরামপুর এই সমস্ত জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি বাঁকুড়ার কোনো কোনো জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং এই যে দেখুন খাদরা সংলগ্ন জায়গা যদি দেখি, খাদরা, রানীবাঁধ, রায়পুর, সিমলাপাল এখানে বজ্রবিদ্যুৎ সহ জলে বৃষ্টি হতে পারে। এবং এই যে জায়গাগুলি আছে দেখুন বন্দুয়া, বিররা, পাকদা এবং চান্দিল এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা হালকা মাঝারি থাকছে। কোন কোন জায়গায় দেখি দেখুন, যদি দেখি তাহলে দেখুন হালকা বৃষ্টি হতে পারে। এই যে জায়গাগুলি রয়েছে দেখুন চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, সোনামুখী, বর্ধমান এখানে খুবই হালকা বৃষ্টি হতে পারে। এবং দুর্গাপুর অর্থাৎ দেখুন পশ্চিম বর্ধমানের জায়গাগুলিতে কিন্তু বেশ ভালোই বৃষ্টি হতে পারে। চিত্তরঞ্জন, আসানসোল, দুর্গাপুর এখানে বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং এই যে জায়গাগুলি আছে যদি দেখি দেখুন বৃষ্টি হতে পারে উখড়া, রানীগঞ্জ, আসানসোল, কুলটি, নিরসো, চিত্তরঞ্জন এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বর্ধমানে ওপরের দিকে জায়গায় বৃষ্টি হতে পারে সিউড়ি, বোলপুর, গুসকরা, কাটোয়া এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং বোলপুর লাগোয়া যে জায়গাগুলি আছে আহমদপুর, লাভপুর, নানুর, বোলপুর, ইলামবাজার এখানে বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। এবং কিছুটা দেখুন খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে মঙ্গলকোট, কেতুগ্রাম, কাটোয়া, পাটুলি, দেবগ্রাম এই সমস্ত জায়গায় খুব হালকা বৃষ্টি হতে পারে। এবার আমরা এখানে দেখে নিচ্ছি দেখুন যে ওপরের দিকে যে জায়গাগুলি আছে দেখুন রামপুরহাট, নলহাটি এবং দেখুন সিউড়ি এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি মুর্শিদাবাদের জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে জঙ্গিপুরের দিকে একটু জোরালো বৃষ্টি হতে পারে। এবং যদি আমরা দেখি তা দেখতে পাচ্ছি দেখুন বৃষ্টি কিন্তু হতে পারে আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, পাশাপাশি দমকল ও করিমপুর এই সমস্ত জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নিম্নচাপ ও ঘূর্ণাবর্তের কারণে ১ জুলাই মঙ্গলবার সকাল থেকেই দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। সকাল থেকে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি উপকূলবর্তী জায়গা দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জেলায় খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে দক্ষিণ 24 পরগনার জায়গা নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি এবং যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি কাকদ্বীপ, রায়দিঘি, সুন্দরবন এই সমস্ত জেলায় খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি কোনো কোনো জায়গায় মেঘলা আকাশ সঙ্গে খুবই হালকা বৃষ্টি হতে পারে বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, কলকাতা এবং খড়গপুর এই সমস্ত জেলায় মেঘলা আকাশ সঙ্গে হালকা বৃষ্টি হতে পারে। তবে একটু জোরালো বৃষ্টি হতে পারে পশ্চিম দিকের জেলা পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, সিউড়ি এবং কাটোয়া এই সমস্ত জেলায় একটু জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন মুর্শিদাবাদ এবং দেখুন এই যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি যে নলহাটি, রামপুরহাট এই সমস্ত জেলাতেও খুব হালকা বৃষ্টি হতে পারে। এবার আমরা দেখে নেবো দুপুর থেকে বিকেলের মধ্যে দক্ষিণবঙ্গে কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি মূলত পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনার দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে উপকূলবর্তী জেলা দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে এই যে জায়গাগুলি আছে যদি দেখি দেখুন বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি বৃষ্টি হতে পারে পিংলা, সবং, ময়না, ভগবানপুর, বাজকুল, এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং তমলুক, মহিষাদল এখানেও বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখে নিচ্ছি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে দক্ষিণ 24 পরগনা যদি দেখি দেখুন বৃষ্টি হতে পারে দেখুন নামখানা, ফ্রেজারগঞ্জ, সুন্দরবন, হলদিবাড়ি, কাকদ্বীপ, রায়দিঘি এই সমস্ত জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন যদি দেখি দক্ষিণ 24 পরগনার পাশাপাশি কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, হলদিয়া, বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা এই সমস্ত জেলাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখে নেবো মাঝের জায়গাগুলি কেমন কোথায় কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন বৃষ্টি হতে পারে বিষ্ণুপুর, কিয়াতলা, জয়নগর, মজিলপুর, ডায়মন্ড হারবার, শ্যামপুর, বিষ্ণুপুর, বারুইপুর এই সমস্ত জেলায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তমলুক, মহিষাদল এই সমস্ত জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন যদি আমরা দেখি তাহলে পাচ্ছি কিছুটা কলকাতা সংলগ্ন জেলায় কিন্তু ভারী বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি যে নিউ টাউন, কলকাতা, বজবজ, বাগনান, আমতা এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি দেখি পশ্চিম মেদিনীপুরের বৃষ্টির সম্ভাবনা বেশ ভালোই রয়েছে। খড়গপুর, বালিচক এই সমস্ত জেলায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। দেখে নেবো কোন কোন জেলায় বৃষ্টি কেমন কী সম্ভাবনা। দেখুন যদি আমরা দেখি মেদিনীপুর, খড়গপুর, বেলি এখানে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি ভারী বৃষ্টি হতে পারে বাগনান, আমতা, কোলাঘাট, পাঁশকুড়া এখানে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন ঝাড়গ্রাম সংলগ্ন জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোয়ালতোড় এবং দেখুন যদি দেখি গোপীবল্লভপুর এই সমস্ত জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখে নিচ্ছি দেখুন এবার যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি যে দেখুন কিছুটা বৃষ্টি কিন্তু বেশ ভালোই সম্ভাবনা রয়েছে। দেখুন যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি যে শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, চন্দননগর এই সমস্ত জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কলকাতা সংলগ্ন জেলায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। দেখে নেবো কোন কোন জেলায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি যে দুপুর থেকে বিকেলের মধ্যে চন্দননগর, খড়দা, কলকাতা, হাওড়া এই সমস্ত জেলা হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং এই যে মাঝের জায়গাগুলি আছে সিঙ্গুর, মাসাদ, ব্যারাকপুর, পানিহাটি, জগৎবল্লভপুর এবং জংলাপাড়া এই সমস্ত জেলায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি উত্তর 24 পরগনা জায়গাতে বৃষ্টি হতে পারে। দেখুন যদি দেখি স্বরূপনগর, বাদুড়িয়া, হাবড়া, নগরউখা এবং কিছুটা কাঁচরাপাড়া এই সমস্ত জেলায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, হালকা বৃষ্টি হতে পারে। দেখুন শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এবং কৃষ্ণনগরের দিকে মেঘলাকার সঙ্গে হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি যে বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে আরামবাগ, কোতুলপুর, সোনামুখী, বর্ধমান, বাঁকুড়া, খাতড়া, বিষ্ণুপুর এই সমস্ত জেলাতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি যে দেখুন বর্ধমান সংলগ্ন এই যে বাঁ দিকের জায়গাগুলি আছে এখানে বৃষ্টি হতে পারে। বিশেষ করে বোলপুর, গুসকরা, দুর্গাপুর, আসানসোল, সোনামুখী, বাঁকুড়া এই সমস্ত জেলায় বৃষ্টি হতে পারে। এবং দেখুন এই যে মাঝের জায়গাগুলি আছে যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে পাত্রসায়ের, খণ্ডঘোষ, গলসি, বর্ধমান এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে ভাতার এবং মন্তেশ্বরের দিকে হালকা দেখুন যদি দেখি হালকা বিক্ষিপ্ত বৃষ্টি একটা সম্ভাবনা থাকছে। এবং যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি দেখুন কিছুটা দুর্গাপুর সংলগ্ন এই যে মাঝের জায়গাগুলি আছে এখানেও বৃষ্টি হতে পারে। দেখুন যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি যে বৃষ্টি হতে পারে বড়জোড়া, কাঁকসা, দুর্গাপুর, গঙ্গাজল ঘাটি এই সমস্ত জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি পশ্চিম বর্ধমানে কোনো কোনো জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন যদি আমরা দেখি চিত্তরঞ্জন, আসানসোল এবং যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি যে এই যে জায়গাগুলি আছে দেখুন বৃষ্টি কিন্তু বেশ ভালোই সম্ভাবনা রয়েছে। উখড়া, রানীগঞ্জ, আসানসোল, কুলটি, নিরসো এখানে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে পুরুলিয়া দেখুন পুরুলিয়া রঘুনাথপুরের দিকে বৃষ্টি হতে পারে। দেখুন যদি দেখি রঘুনাথপুর, পুরুলিয়া, হুড়া, বলরামপুর এই সমস্ত জেলাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি দুপুর থেকে বিকেলের মধ্যে দেখুন যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি যে কিছুটা খাতড়া সংলগ্ন জেলায় বৃষ্টি হতে পারে। দেখুন এই যে জায়গাগুলি আছে যদি দেখি তাহলে দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। দেখুন এদিকে শালদিয়া, ইন্দপুর, বাঁকুড়া, রতনপুর, তালডাংরা, হাতিরামপুর, পুঞ্চা, মানবাজার এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি যে বৃষ্টি হতে পারে। দেখুন কেন্দা, সিন্দরি, বড়বাজার, শুক্লারা, বলরামপুর, বাগমুন্ডি এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। পরবর্তীকালে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে। যে দেখুন আরামবাগ সংলগ্ন জায়গায় যদি দেখি দেখুন বৃষ্টি হতে পারে কোতুলপুর, বিষ্ণুপুর, গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগ এবং এই যে মাঝের জায়গাগুলি আছে যদি দেখি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে খানাকুল, ঘাটাল, চন্দ্রকোনা, পাবা, আরামবাগ এবং জগৎবল্লভপুর এই সমস্ত জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে অর্থাৎ দেখুন সন্ধ্যা থেকে মোটামুটি দুপুর থেকে বিকেলের মধ্যে এবং দেখুন কিছুটা সন্ধ্যার দিকে যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি দেখুন বৃষ্টি কিন্তু বেশ ভালোই সম্ভাবনা থাকছে। তবে কিছুটা দেখুন কলকাতার দিকে হালকা মেঘলা আকাশ বৃষ্টি হতে পারে, তবে পশ্চিম দিকের জেলাগুলিতে একটু জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুপুর থেকে বিকেলের মধ্যে দেখে নিলাম। এবার থেকে দেখে নেবো যে বিকেল থেকে সন্ধ্যের মধ্যে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি চন্দননগর, কলকাতা, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর এই সমস্ত জেলায় মূলত হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতার দিকে যদি দেখি দেখুন এদিকে চন্দননগর, হাবড়া, খড়দা, কলকাতা, বারুইপুর এখানে মেঘলা আকাশ সঙ্গে হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকছে, তবে মূলত জোরালো বৃষ্টি হতে পারে। দেখুন যদি দেখি চন্দ্রকোনা, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, খড়গপুর, বালিচক, কোলাঘাট এখানে একটু জোরালো বৃষ্টি হতে পারে। বিশেষ করে এই যে জায়গাগুলি আছে দেখুন এই যে জায়গাগুলি আছে ঘাটাল, কেশপুর, শালবনী, গোয়ালতোড় এখানে বজ্র বিদ্যুৎ সহ জোরালো বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন যদি দেখি ঝাড়গ্রাম সংলগ্ন জায়গায় বৃষ্টি হতে পারে। দেখুন চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, খড়গপুর এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন পুরুলিয়া, বাঁকুড়ার দিকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন পুরুলিয়ার যে এই যে জায়গাগুলি আছে রঘুনাথপুর, হুড়া এবং যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি দেখুন বৃষ্টি হতে পারে রঘুনাথপুর, কাশীপুর, মঙ্গলবালাপুর, শালতোড়া, ছাতনা এবং পাড়া এখানে বজ্র বিদ্যুৎ সহ জোরালো বৃষ্টি হতে পারে এবং গঙ্গাজল ঘাটির দিকে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাঁকুড়ার দিকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। দেখুন কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, সোনামুখী, দুর্গাপুর এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং বর্ধমান সংলগ্ন জায়গায় যদি দেখি বর্ধমান, গুসকরা, বোলপুর, কাটোয়া, দুর্গাপুর এই সমস্ত জায়গাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে কিছুটা সিউড়ির দিকে বৃষ্টি হতে পারে এবং আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং রামপুরহাট, নলহাটি, দুমকা এবং সিউড়ি এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সিউড়ি সংলগ্ন জায়গায় যদি দেখি দেখুন বৃষ্টি হতে পারে। যদি দেখি দেখুন সাঁইথিয়া, মল্লারপুর, মহেশপুর, রাজনগর, সিউড়ি, আহমদপুর, লাভপুর এই সমস্ত জেলায় বৃষ্টি হতে পারে। দেখুন যদি দেখি এই যে বোলপুর সংলগ্ন যে জায়গাগুলি আছে বোলপুর, নানুর, লাভপুর, আহমদপুর, দুবরাজপুর, ইলামবাজার এই সমস্ত জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি কিছুটা বহরমপুর সংলগ্ন জায়গায় বৃষ্টি কিন্তু হতে পারে। এই যে জায়গাগুলি আছে দেখুন মুর্শিদাবাদ, বহরমপুর, গোরকানা, খড়গ্রাম, বেলডাঙ্গা, নওয়াদা, হরিহরপাড়া এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।